এই বেটা, এই নির্বাচন আছে বেটা, পাতলা চাবড়া কায়া বেটা, আদা কই বেটা?
নির্বাচনে চা খাইবো এবার আধা বিচ্ছা খাইবো মাগনা।
পয়সা এ নির্বাচনের সময় হ্যাঁ বই নাকি
বহেন ভাই সাহেব বহেন। আরে
নির্বাচনের সময় চেয়ারম্যানরা কি চাটা খাওয়ায় না?
সোয়াল থেকে তো বই রইছি, এখন পর্যন্ত কেউ আইসে টাইসে না।
আমি তো আরো আসলাম আসলে যে চেয়ারম্যানরা যদি চাটা খাওয়ায়।
না লোকজন তো আছে নেই, বয় নাইবো বাবুটাও বালা আছে আজগো প্রোগ্রামের গপ্পটা শুনছিলাম।
হ্যাঁ আইব মনে হয়, আইব। আমি সময়টা বুঝে আইছি যে চেয়ারম্যানরা এই বেলায় বাইরে। মুরব্বী আপনারা এবার কারে ভোট টুট দিবেন? নিয়ত করছো? হ্যাঁ বদনারি জনমতটা বেশি নাকি? হ্যাঁ চা খাওয়ায় বদনায় চা খাওয়ায়।
কর্মী তো ভালাই আছে,
সবাই একটু দোয়া করবেন। মুরব্বী, আমি তো আপনারা সন্তানের লাগে না, তো আমার লাগে একটু দোয়া দুরুস্ত করবেন। আমি নির্বাচন দাঁড়াইছি বদনামারকে, আপনারা সবাই একটা বুদ্ধি, আপনারা সবাই আমার লাগে একটু দোয়া করবেন। আমি তো আপনারাই বাইনচারি, এই এলাকাতে আমি দাঁড়াইছি, বদনামার্কা একটা ভোট দিবেন।
বন্যা মারা দে, বন্যা মারা এলাকা ধরে।
সবাই একটু দোয়া দুরুস্ত করবেন কেমন লাগে, আর নিজের মনে করে একটা বুদ্ধি দিবেন আমার, বুঝছেন ভাই সাহেব?
জনমত আছে বিরাট জনমত।
আর এনে বইয়া একটু চাটা খাই যে আমার কথা কইয়া।
আচ্ছা কোয়ালটা মনে হয় এবার আমরা খুলছে। হ্যাঁ পাতলা চার মনে হয় কেমন লাগতো না দেখা যায়।
খুলছে দেখা যায় না, কাটটা গজা লই আইছে দেখা যায় না।
হ্যাঁ দিলাই মনে হয়।
না বেটা কাটটা গজা
হ্যাঁ ওই যে রসে টস টস করতেছে দেখা যায়।
হ্যাঁ ভালাই আছে ভাই সাহেব।
হ্যাঁ
তাহলে আপনি হুটলাটা লয়, হ্যাঁ লয় লয় চেয়ারম্যান থেকে লয়।
আমি বাইটটা দেই নাকি চেয়ারম্যান সাহেব দিয়ে লাই বাইটটা আমি
আরে না, এই সামনে একটা কেন্দ্র আছে ডেহি মাকড়া, বুঝছো? এই নম্বর জনগণ মরিছে।
এই না আমরা লাগতো না, কোয়ালটা খারাপ এই রইল।
না না, এই আমার সামনে কেন্দ্র ডেহি মাকড়া।
ময় মুরব্বীরা তো সবাই আছে, দেয়া যায় চ্যাংরা পোলাপান যারা আছে সবাই আছে। তো আপনারা নিজের মনে রিয়া বদনা মার্কা নির্বাচনটা আমার গাইবেন আর কি, বুঝছেন? আমি যেহেতু আপনারাই সন্তান, আপনারাই বাইনচারি, কার হয়েছে যে তোমার হাল বাইন কই, অন্ত আপনারাই একটু গবেষণা করবেন, কইরিয়া আমার একটু হাঁস করাবেন। আর আপনারা চা খরচ মিষ্টি খরচ যা লাগে এটা আমি বুঝাম নে। আর হাঁস করতে তো ওরা পরিবর্তনে আছি আমি,
এই তো দেখছি নির্বাচনে বাস করার পরে ও বলা বলি তো করে নির্বাচনে বাস করার পরে এইটা দেম সেই দেম ওরে এইটাই মানে যা খাওয়ান যা আগেই চা পাতলা চা খাই যা দিব শেষ করুন দা, নির্বাচনের পরে তো দিতই না।
এটা আপনারা যেটা যেটা লাগে চাউল গম যেটা লাগে এটা আমি দিয়াম নে, এটা লাগে আপনারা টেনশন করুন না। যে
এ ভাইসা তো এই ডিহি মারার বেড়াই ভালো আছি, এ বন্যা মারার বেড়া তো কাইলে আসতেছে লাওয়া নে নে যাই
হ্যাঁ আপনি বই রয়েছেন করে বদনা ফুটলা লয়ে গেছে গাদু।
আরে ভাই সাহেব, আপনারা অস্থির হইন না যে বহাই রেত্র তো গয়না থেকে বালিশ মিষ্টি আপনারা নিয়ে খাওয়া নিব, আপনারা আরো বহাই আমার নির্বাচন আপনারা খাওয়াই বদনামারাটা আপনারা বিয়ের কাছে
এ মিয়া বল এই যা ঠিক আছে না
আনা সবাই বদনা মারা ভোট দিবেন,
একটু বিয়ের কাছে
বদনা মারা
মিষ্টি খাওয়াইবো।
বদনা মারা ঠিক আছে
আচ্ছা
সবার কাছে একটু বচন করে দেন যাতে বদনামার্কা।
বদনা মারা ভাই সাহেব বদনা মারা
আপনি চিন্তা করেন না চেয়ারম্যান সাহেব, আপনি
ঠিক আছে ঠিক আছে, মিষ্টি রেত্র তো গান আপনারা খাওয়া নিব গয়না থেকে।
ওটা দিন যাবে বুঝছো। আচ্ছা বহন চেয়ারম্যান সাহেব আপনি বহন।
চেয়ারম্যান বন্ধ এ বলা ভান একটু হিন্দা দা হিন্দা দা চেয়ারম্যান বন্ধ।
চেয়ারম্যানটা মাইদানো দে। চেয়ারম্যান সাহেব টেনশনের কোনো কারণই না, আমরা আছি না। আরে দেখছেন আপনার কত জনগণ, আপনি টেনশনই করুন না যে কষ্টপাতির কিছু দিন যে আপনার মারাটা আমাদের মনে করেন হারাই দিয়া সিল মারবাম বুঝছো।
দেখতে তো
আপনি কোনো টেনশনই করুন না, আপনি খালি কষ্টপাতিটা বার হন যে, আর এটা সব জনগণ এটা আমার কথায় চলে বুঝছো, এটা আমি বাহর হন।
ভাই সাহেব আপনি এমন একটা মারা আইছো, এটা সকালবেলা বেটে নেই বেড়া নেই ঘুমেতে উঠতেই লাগে, এটা মনে থাকবো আপনি, চিন্তা করেন না।
কমন কমন কমন
এটা কমান একটা মারা পাইছেন আপনি, আপনি বিপুল বোর্ডে ফাঁস করে দেন, আপনি খালি যে বালিশ টালিশ মিষ্টি বাহরেন যে তখন তো নির্বাচনে যে চেয়ারম্যান হইলে আপনি কিতা দিবেন এটা তো কেউ আশা করে না, আগেই যা ফকট করো দিয়া বাহরন যে।
এটা বুট আপনারা মনে হয় সাইড ধরে দিব, যেটি মরি আছে না যে একশো দেড়শো বছর আগে এই বুটটিও আপনারা দিয়ে আপনি টেনশন করুন না রে মিয়া, খালি করসের এটা আমার একটা গরম রহন যে তুই।
ও আচ্ছা পয়সা এনে কয়টা বিল হয়েছে তাহলে আপনার?
বিল হয়েছে তো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। ও ধরুন এটি এটি আচ্ছা রাখে দিন, আরো চাটা দিন যে মানুষের।
আর আর দিবি তো
পয়সা এ আপনারা কিছু টিয়া দেওয়া যাইতেছে না? মুরব্বী সুরব্বি আছে না, আবুদন আছে না, এই দুলা মিষ্টি মাছটা কিনলে আবুদন দেন যে, বুঝলেন?
আরে আপনি এটা লাগে কোনো টেনশনই করুন না, আপনার ব্যবস্থাটা আমি করতেছি বুঝছো,
আচ্ছা তাহলে আমি
টেনশন করেন না আপনি, আপনি মনে হয় যে বিপুল
এটার কোনো চিন্তাই নেই আপনার।
আচ্ছা আমি গেলাম বুঝছো?
বুড়া চেয়ারম্যান হয়েছেন।
আপনি না
হ্যাঁ আপনারা নিজের মনে রিয়া।
এই আপনার মার্কাটা কি? চেয়ারম্যানের মার্কাটা কি?
আচ্ছা ভাই সাহেব, আপনি কোনো চিন্তা করুন না যে আপনার দায়িত্বটা মনে করেন যে আমার কান্দ নিছি বুঝছেন, এই লাঙ্গলটা আমার কান্দ আছে
আচ্ছা
আচ্ছা যাবেন ভাই সাহেব।
জলটা আপনি এটা লাগে চিন্তা করুন না যে
আচ্ছা তাই গেলাম গা।
জান গিয়া জান গিয়া জান গিয়া।
বুঝছেন। যাই বোর্ড আপনারা হারাই দিয়ে দিয়া। এবে আপনার বিল কত হইছে?
পাঁচশো
হাই বেটা কি আর হাসশো টাকা বিল হইছে? সাইডে সাদিস বেটা তুই হাসশো টাকা বিল হয় কিবা?
কেমন মিস কথাটা কয় টিয়া মারেই তো
হ্যাঁ তুই কি নির্বাচনের সময় আইছিস তুই তুই যার যারা মন সাইডে করবে নাকি?
চারটে চা দিছি। সুযোগ পাইছি। এই মেয়ে চারটে চারটে চা দিছি আমি, আমি চারটে চা দিছি মিয়া,
হাতলা হা হাতলা সা দিয়ে তুই এটা কি সুরস হয়?
টিয়া দিল টিয়া দিল টিয়া দিল,
চল্লিশটা চা দিছি মিয়া। এনে হাতে এ জানেন না বোন গে বোন গে।
তুই যে সা দিছ এই অপর তুবা তুই যে সা দিছ বুসুত দিছ আমরা রে, খালি হানি দে গরম হইয়া দিয়াছ বুসুত দে রে।
এ
এই চাচা আপনারা বুসুত দেখি না, এই বুসুত দে, তুই হাসশো টাকা বিল দিছস
হাঁসটিয়া চিনি দে দশ টিয়া না, হাঁসটিয়া চিনি দে দশ টিয়া না কামাই তাহলে ব্যবসা করলাম কি? বহুলাম কই যাই আমরা হাজার।
বুসুত দে বাইরে বুসুত দে। এ বেটা দে টিয়াডি দে, বালাই বালাই কইতাছি টিয়াডি দে। তুই চেয়ারম্যানে তোরে দিয়ে গেছে দেখি আমরা আমরা বেটা কাজ করবি বেটা নে আমরা কাওয়াই না বেটা নে চেয়ারম্যান
আপনারা কি বুট লাগতো না বেড়ান খাওয়ানি লাগতো না? না খাওয়াইলে বুট দিব। বালা কর্মী হইছেন
এটা তো আমরা বুঝবা।
এটা আমরা বুঝলাম। দে টিয়াডি তুই খালি হাত হাত লা একটু হানি গরম হয়ে গাঙ্গের একটু হানি আনছো
বেড়ান নিতাই না নিয়া নিয়া খালি বাড়ি বিল্ডিং তুলতেন, বেড়ান খাওয়াই বুট লন লাগতো না। হাত লাগানি এ
আচ্ছা আমার চলে
গাঙ্গের
আপনার যাই আয়োলোক আমি
একসাথে হুদে কাজে পারেন না।
কি
কইতাছি
টিয়া
কামটা কি ঠিক করছে
চেয়ারম্যানের
দিছেন না টিয়া দিছেন না
বেটা? হ্যাঁ তুই বুসুত বুসুত কিছু খাওয়াইছস না বেটা?
চেয়ারম্যানের টান কইতাছি কাই তো মাগ নাই এবার ধরে আয়া কত হ্যাং নাই। এ এ তার মতন কর্মী থাকলে চেয়ারম্যান ঘরে ঘরে হয়ে উঠবো, খালি নিয়ে বাড়ির বিল্ডিং তুলতো।
আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, শরীরটা ভালো বাজার আপনারা? ওহন আমি তো নির্বাচনটা করতাছি, আপনারা আমি তো নির্বাচনটা করতাছি আপনারা।
ওখানতে
আচ্ছা আচ্ছা বুহাইনতে ওহন দেখবেন আমি তো নির্বাচনটা করতাছি, আমি তো আপনারাই আপনারা গ্রামের সন্তান।
হ্যাঁ হ্যাঁ না আপনি আপনার নাম যশ খুব শুনছি, এটা আপনার টেনশন করার লাগতো না, এটা আমরা বন্দোবস্ত করতে।
ভাই সাহেব শুনলে কি তৈব গজা টুপলা হেমে ভাগেছে দেখছি,
ও আপনার একজন কর্মী আইসিন গজা লইয়া, কাটো গজা রে কামড় দিলে দাঁত খিল মারে, এই এই গজা লইয়া বা ধীরে গেছে আমরা দিছি।
এইটা তো এরা এ হক কেন্দ্রের এ হক হিসাব, আপনারাটা যেটা এটা তো আমার জীবনে আছেই।
আমরা
কিন্তু আপনারা করতেছেন না, আমার কি আলাপ সালাপ করতেছেন না?
খালি থাকলে হইব, বাইরেও তো করন লাগবো।
বন্যা মারা বেড়া আইসিন বুঝছো, ওরা এটা দৌড়াইছি এই সুরডারে কি আমরা সুদ বুদ্ধি আম নাকি জীবন ভরা কষে চুরি খের মতো গিয়ে আমরা সুর
ভাই সাহেব? এটা তো আমি বালা রকম জানি চিনি। এত এই যে গত বছর যে হয়েছি পরে দেখছেন না, এই বেটি টেনতে এইটিয়া, সেই বেটি টেনতে সেইটিয়া, গর্ভবতী ওই টেনে টেনতে বেটি আনে
এই আর কি বুদ্ধি আম। আপনি কোনো টেনশনই করেন না যে এটার বা বন্দোবস্ত সব আমি করতেছি। আপনি কোনো মানে এটা আপনি না তেল দিয়া ঘুমাইন গিয়া, সরিষার তেল দিয়া বেসায় কতটা দিবেন বোতলটা ডাইলে দিয়া ঘুমাইন গিয়া যায়, আপনার কোনো টেনশনই নাই।
নিয়া ইন্দা হিন্দা জায়গা কিনিয়া দেখুন নির্বাচন যে করা শুরু হচ্ছে, কালি ইন্দা হিন্দা সিডাইয়া সিডাই দিতেছে। আমার টাইম অত টিহা নাই, আমি দিতাম না। আপনারা কিবাই নির্বাচনটা করবাই, কিবাই কি করবাই, এটা আপনারা আপনারা বুঝবাই। আমি তো আপনারা এলাকার সন্তান, এটা তো মানুষ। আর আমারও তো আপনারা এইটার মধ্যে পাইছুন না, কাঠ বেচাত পাইছুন পাইছুন
নির্বাচন করতাম না, কাটটা গজা দেখছি হেমে আবার উঠলা লয়ে গেছে গা, তখন আইছে না আত কষে যদি নির্বাচন করলে এটা হইব
আচ্ছা আপনার গপ্পটা আমি বুঝছি বুঝছো, এটা আপনার গপ্পটা আমি ছাড়া আর কেউ বুঝতো না, এটা আপনার মাথাত রাখুন যে।
না না, আপনি হইলেন এনের মুরব্বী, আপনারা হইলেন এনের এই গ্রামের মুরব্বী আপনি, এটা আমি বুঝি না, নালে আমার কই যাওয়ান লাগবে এটা আমি বুঝি না।
বিষয়টা হলো কি তা জানো, ওখানের যে এই যে যে সমাজ, এই সমাজে তো মনে করেন যে কিছু মালপানি চায়, কিছুদিন যে আড্ডা আমি বুঝবাম না, সমস্যা নেই।
এইটা এই এইটা আপনার ভয়েরটা গরম রাখনের লাগিয়া এটা আমি বুঝবাম না।
আরে আমি না তো মিয়া, যে চা পানি চা খাওয়াই আমি তো বেড়াই নে ঠান্ডা মান্ডা খাইব, এটা ফুলান আছে।
আরে এই তো এরপর চার দোকানও আমি চার দোকানও আমি দিয়া যাইতেছি চা পানি, এরপরে আপনি আমার বাসার যান এক সময় নীরবে নীরবে দিয়াম না আপনারে।
আপনি তো ইনো কয়জন আরো যে যে এলাকাটা গুছানি লাগবো, এলাকাটা গুছাইলে তো কিছু লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো আপনার বাড়াতে আইছি, আপনি মুরব্বী বললিয়া।
আচ্ছা আপনি সময়টা বের হইনা যে যাই করুন একটু সওয়াল সওয়াল করবেন বুঝছো।
না, সোয়াল সোয়াল চালু করুন।
এই বন্যা মারা বেড়াও যেহেতু আমার সাথে আলাপটা করছে, এ বেড়াও আইসিন বিশাল খোসামুদ্দি আছে, হেলে দল যাইতাম গেছি। আরে আমি কি সুরের দল যাই নাকি?
না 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 না, আপনি কি পাই যাবেন?
হ্যাঁ আমি কি এর মতো সুর? আমি এই দল জীবন যাইতাম না। আমি আপনার আশায় আছি বুঝছেন, আপনি যাই করুন একটু সওয়াল সওয়াল করবেন বুঝছেন।
আপনি তো জ্ঞানী মানুষ,
আর
এইটার লাগে আপনি চিন্তা করেন না যে আপনার লুঙ্গি শাড়ি কাপড় যা লাগে ইয়া বই তো সমস্যাই নাই।
না হেলা হেলা হারাইছে একটা টাক ভরে হারাইছে, ওরা আমি ঘুরাই দিই অর্ধেকটি রাখি আর অর্ধেকটি ঘুরাই এর মাল কি রাখবাম নাকি?
না না না,
অর্ধেকটি রাখছি আমি, বাকি ঘুরে দিছি।
তে মুরব্বী আমি উঠতে হতাছি। হ্যাঁ এই আপনি এটা রাখবো, একটু সাফার দেন যে তারারে, এটাতে কিছু খরচ পাতি করুন যে।
আচ্ছা
আর আপনি আমার বাসার যান যে এক সময়, আপনি চিন্তা করুন না, যে কোনো চিন্তা নাই, খালি ডেহি মারা খালি একটা বুদ্ধি পাই।
আরে আমি মনোরঞ্জন।
কি করেন আপনারা?
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে,
আপনি আপনি আমার কথাটা শুনুন, আপনি কোনো টেনশনই করুন না যে আপনি মনোরঞ্জন হজরের সময় দেখবেন আপনি হাঁস।
আপনি খালি যান যে। না না, হ্যাঁ
আচ্ছা ভাই সাহেব,
ওখানে ই কাইদা বাড়ি ওর বাম আপনারা লইয়া, বুঝছো? চিন্তা করুন না, আর এই যে মাথা ত্রাহন যায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা যাই আপনি, এটা আমি দেখতাছি। তোরা আমরা তো ইয়ার লাগাইছি না, তোরাও দিছি বা এই যে
এটা দিছো আমারে,
এবার একটা বাদ দেওয়া হয়েছি না, এখন এটাকে আমরা
ওখানে তোরা ছাড়ছি না,
এই বেড়া আমারে দিয়ে গেছে খুশি হয়ে, চা খাওয়াইছি করছি।
বাদ চাইছি।
তোরা যদি আমরা উহা মারি তো হনি দিয়াল ব্যাপারীরা, তাও তোরা ছোট মানুষ, তা বেচা কাজ তাও পেটে তুই রাখ, আমরা যাই গিয়া।
আচ্ছা আইন ভাই সাহেব বাগদা করে
এই বেটা এটা কি এনো নাকি? তোরা তো কি মানুষ বেটা, এটা মানুষ শুনলে কি তা কইব বেটা?
আমি তো কালে গিয়ে দেবো। আচ্ছা আমার তাহলে সামনে দিকে।
হাই রে বাটপার রে বাটপার, কত বাটপার দেখছি, এর মতন বাটপার আর দেখছি না। নির্বাচনটা আইলেই খালি তাক করে তাই, এর কাছ থেকে দশটিয়া মেরে গাইবো, এর কাছ থেকে বিশটিয়া মেরে গাইবো। এটা কোনো কথা হইলো? দেশটাই বইরে গেছে মানে বাটপারে, আর কই যাইবো মানুষ? সাধারণ মানুষ যাও না, আর জায়গায় নাই।